সন্ত্রাসীরা প্রকাশ্য অস্ত্র নিয়ে, তলোয়ার নিয়ে, রামদা নিয়ে একজন সাংবাদিকের উপর চড়া হয়েছে এবং সাংবাদিকের প্রকাশ্যেই হত্যা করল। এমন একটি প্রাণী আমরা দেখলাম না, একটি বিবেকবান মানুষ আমরা দেখলাম না ওখানে প্রতিরোধ করতে আসলো, প্রতিবাদ করলো, কিংবা পুলিশ প্রশাসনের কেউ সেখানে এগিয়ে গেল।
জাতির বিবেক, জাতির দর্পণ, রাষ্ট্রের চতুর্থ স্তম্ভ, অনেক কিছুই বলা হয় আমাদেরকে, অথচ বাস্তবে আমরা তার প্রতিফলন আমরা দেখি না। আমরা যদি কারো পক্ষে যখন আমরা যদি কোনো নিউজ যদি কারো পক্ষে যদি যায় তখন আমরা খুব ভালো হয়ে যাই। আর যদি আমরা কারো দুর্নীতি যদি নিউজ করি, কোনো অন্যায় যদি আমরা যদি নিউজ করি, তখন আমাদেরকে বিভিন্ন ভাষায় কটূক্তি করা হয়, সাংঘাতিক বলা হয়, বিভিন্ন কথা বলা হয়, বিভিন্ন অপবাদ দেওয়া হয়। আমরা লক্ষ্য করেছিলাম গাজীপুরের সেই মার্কেটে, প্রকাশ্যে একটি মার্কেট, জনবহুল একটি মার্কেটে সাংবাদিক আসাদুজ্জামান তুহিন, যিনি আমাদের সহকর্মী, তাকে জবো করে হত্যা করা হলো। তার আগে আর এক সাংবাদিককে ছেঁচড়ে দেওয়া হলো। কি দুর্ভাগ্য! আমরা অনেক মানুষকেই আমরা দেখলাম, আমরা ভিডিও ফুটেজে দেখলাম, সকলেই দাঁড়িয়ে আছে, কেউ একটি প্রতিবাদ করতে পর্যন্ত এলো না। প্রশাসনের লোকও ছিল, তার পাশে দাঁড়িয়েছিল, কেউ প্রতিবাদ করতে এলো না। তুহিনের অপরাধ কি ছিল? একটি নারীকে হেনস্থা করা হচ্ছে বা একটি নারীকে আক্রমণ করা হচ্ছে, সেই ফুটেজটি তিনি দূর থেকে ধারণ করছে।